Welcome to our my channel বন্ধুরা। আজকে আমি তোমাদের কাছে এসেছি যে টপিকটা নিয়ে, সেই টপিকটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে মনিটাইজেশন অন না হয়েও ইউটিউব থেকে পেমেন্ট কিভাবে আমরা পাবো, ঠিক আছে? হ্যাঁ, তো চলো আমি কিভাবে ইউটিউব থেকে পেমেন্ট পেলাম সেসব তোমাদের সাথে শেয়ার করব। আর কত টাকা পেমেন্ট পেয়েছি সেটা তোমাদেরকে বলা যাবে না, কারণ সেটা ইউটিউবের থেকে নিয়ম নেই যে আমি কত টাকা পেয়েছি সেটা তোমাদেরকে বলা যাবে, সেরকম কোনো অপশান নেই। তো চলো, মাত্র 3টে সেটিংস অন করলে, ভিডিওর থাম্বনেল ঠিকভাবে দিলে বা ইউটিউবের নিয়ম নীতিগুলো ভালো করে মেনে চললে অবশ্যই তোমরা ইউটিউব থেকে আমার মতন পেমেন্ট পাবে। তো চলো, মনিটাইজেশন অন না করেও আমি কিভাবে পেমেন্ট পেলাম সে সব তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর তোমাদের কিছু জানতে হলে প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, প্রথম পয়েন্ট হচ্ছে ইউটিউবের যে মেন পয়েন্ট হচ্ছে ইউটিউবের প্রথম মনিটাইজেশন অনের জন্য যে কারণটা তোমাদের পূরণ করতেই হবে সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। এটা তোমাদেরকে করতেই হবে, তবেই তোমরা ইউটিউব থেকে পেমেন্ট পাবে। এটা অন হয়ে গেলে তোমাদের আপনি আপনি মনিটাইজেশন অন হয়ে যাবে। তো মনিটাইজেশন একবার অন হয়ে গেলে তোমাদের ইউটিউব থেকে পেমেন্ট আসাও শুরু হয়ে যাবে। তো আমার অলরেডি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তাই আমাকে ইউটিউব থেকে পেমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? তো দ্বিতীয় নম্বর হচ্ছে ভিডিওতে যদি তোমরা ওয়াচ টাইম বাড়াতে চাও তো নিজের অ্যাকাউন্ট থেকে নিজের ভিডিও যদি বারবার দেখো, ইউটিউব কিন্তু তোমাদের ভিডিওটা ফ্রিজ করে দেবে, তখন কিন্তু তোমাদের মনিটাইজেশন কমপ্লিট হবে না। তোমরা অন্য ফোন দিয়ে একটা অন্য জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নিজেদের ভিডিও দেখতে পারো নিজেদের ফোনের সেই ওয়াচ টাইম বাড়ানোর জন্য, ঠিক আছে? তো তোমরা কিন্তু নিজের ফোন দিয়ে কোনো ওয়াচ টাইম নিজের ভিডিওতে বাড়াতে পারবে না। তো থার্ড হচ্ছে তোমরা নিজের ভিডিও নিজে বারবার করে দেখছো, সেটা কিন্তু আমাদের পাবলিকের কাছে পৌঁছাবে না। নিজের ভিডিও ছেড়ে বারবার করে দেখা যাবে না। ভিডিও ছাড়া হচ্ছে যেন অন্য পাবলিকরা ভিডিও যেন দেখতে পায়, ভিডিওতে ভিউজ আসা শুরু হয়। তো নিজের ভিডিও ছেড়ে বারবার যদি দেখো ভিডিওতে ভিউজ আসবে না। তো ইউটিউবে ভিডিও ছাড়ার কিছু নির্দিষ্ট সময় আছে, যখন তখন ভিডিও ছাড়লে ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? আমাদের মতন পাবলিকের কাছে ভিডিওটা পৌঁছাবে না। তো আমরা যেন ভিডিওটা দেখতে পাই সেই সময় ভিডিওগুলো ছাড়তে হবে। তো ভিডিও টাইম টেবিলগুলো আমি তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো নিজস্ব কিছু টাইমে যদি ভিডিও ছাড়া হয় ভিডিও অবশ্যই ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে তোমাদের মনিটাইজেশনও কমপ্লিট হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আর ইউটিউবের 4 নম্বর নিয়ম হচ্ছে তোমাকে ডেলি ডেলি ভিডিও ছাড়তে হবে, সেটা লং হোক বা শর্ট ভিডিও হোক, কিন্তু ডেলি ভিডিও ছাড়তে হবে। এটা হচ্ছে ইউটিউবের প্রথম নির্দিষ্ট একটা নিয়ম। একদিন ভিডিও ছাড়লে দ্বিতীয় দিন ভিডিও ছাড়লে না, তো তোমাকে প্রতিদিন নিয়ম করে ভিডিওটা ছাড়তেই হবে, ঠিক আছে? তবে তো তোমাদের ভিডিওগুলো আমার মতন অন্য মানুষের কাছেও তো পৌঁছাবে না, তো সেই পৌঁছানোর জন্য তোমাকে প্রতিদিন ভিডিও ছাড়তে হবে। আমার ইউটিউবের পেমেন্ট অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার আগে বলে দিই ইউটিউব থেকে তোমরা কত টাকা পাবে সেটা কিন্তু শেয়ার করা যাবে না, ঠিক আছে? তো চলো, ইউটিউব থেকে আমি এই পেমেন্টটা পেয়েছি আর এই পেমেন্টটা পেয়ে আমি খুবই খুশি। আমার অলরেডি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো তোমরাও যদি নিজেদের ইউটিউব অ্যাকাউন্টে মনিটাইজেশান কমপ্লিট করতে চাও, এই 4টে নিয়ম ইউটিউবের মেনে চলো প্লিজ, তাহলে তোমাদেরও ভিডিও ভাইরাল হবে আর তোমাদেরও 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার আর তার সাথে মনিটাইজেশান কমপ্লিট হয়ে যাবে, আর তার সাথে সাথে ভিডিওতে অ্যাড আসাও শুরু হয়ে যাবে। তো চলো আজকের মতন এইটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার আরও ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। নমস্কার।